চারের দুই দেখো কি বলছে, সবাই ভালো করে দেখো। একটি সরলরেখা এত এত বিন্দুগামী এবং এক্স অক্ষে এত বিন্দুটি এর উপর অবস্থিত। আচ্ছা, চারের দুই ধরি এ বিন্দু, একটা বিন্দু কথা বলো, এটা কি এ বিন্দু কত? ওয়ান ওয়ান টু, তাই না? বি বিন্দু কত? Three four. আচ্ছা, এই রেখা, এই রেখার উপরে এ আর বি বিন্দু আছে, আর পি বিন্দুটা এই রেখার উপর অবস্থিত। পি বিন্দুর স্থানাঙ্ক কত? এক্স ওয়াই, না? তাহলে বলতেছে পি বিন্দুটা এর উপর অবস্থিত, হয় এদিকে নাহলে মাঝে নাহলে শেষে, যে কোনো এক জায়গায় তো হবে, এক জায়গায় দিলেই হবে, মিডিল পয়েন্ট দিচ্ছি এমন না, যে কোনো একটা পয়েন্ট দিলেই হবে। তো এখন এই তিনটা বিন্দু একই রেখার উপর অবস্থিত, কোথায় অবস্থিত? তার মানে এই তিনটা বিন্দু কি সমরেখ। সমরেখ হলে কি হয়? ঢাল সমান হয়, তাই না? কার ঢাল সমান হবে? এপি এর ঢাল, এপি এর ঢাল সমান বিপি এর ঢাল, আর এটা সমান হচ্ছে এবি এর ঢাল। যে কোনো দুইটা ঢাল সমান হইলে কিন্তু সমরেখ হয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা করব, যেহেতু এ বি পি সমরেখ, সুতরাং ওখান থেকে যে কোনো দুইটা নেব। এপি এর ঢাল সমান বিপি এর ঢাল। আচ্ছা, ঢাল বের করার ফর্মুলা কি জানি? ঢাল বের করার ফর্মুলা কি? Y one minus Y two, X one minus X two, অথবা Y two minus Y one, একটা করলেই হয়। আচ্ছা, তো এটা হচ্ছে ঢাল নির্ণয়ের ফর্মুলা, তাই না? এটা হচ্ছে ফর্মুলা, এখানে লিখলাম। এবার অঙ্কটা করি। এখন বলো তো ওয়াই ওয়ান কত? এখানে আমরা এপি ধরছি তো, এটার এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরো, আর এটা এক্স টু ওয়াই টু ধরো, তার মানে Y one minus
Two minus two minus
one Y two, তাই না? তারপরে X one minus X two.
one minus
এবার হচ্ছে আমাদের বিপি বের করতে হবে। তাহলে বি এর জন্য এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরো, আর পি এর জন্য এক্স টু ওয়াই টু তো আছেই। তাহলে four minus Y Y one minus Y two, তাই না? আর নিচে হচ্ছে X one minus X two, X one কত? থ্রি মাইনাস, আচ্ছা বুঝছি না বুঝিনি? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এটা ক্যালকুলেশন করে দিচ্ছি। তো এখানে কত হবে? টু মাইনাস ওয়াই এত ইন্টু থ্রি মাইনাস এক্স, আর এখানে হলো ফোর মাইনাস ওয়াই এত ইন্টু ওয়ান মাইনাস এক্স, গুণ করে দাও। এই টু দ্বারা সবাইকে গুণ করো, তাহলে কি হবে? Minus two X minus three Y plus X Y. আচ্ছা, এই পাশে গুণ করো এই ফোর দ্বারা, Four minus four x minus y plus x y. তাহলে এখন কি হবে? এটা এটা কাটা। তো সবগুলো এখন এক পাশে শিফট করো, এই পাশে যা ছিল তা থাক, ওই পাশের গুলা চিহ্ন পরিবর্তন করে এ পাশে নিয়ে আসি, বুঝছি? এরপরে কি হয়েছে দেখো, এটা এটা ক্যালকুলেশন করলে কত হয়? Two x. এটা এটা ক্যালকুলেশন করলে কত হয়? Minus two Y. আর এইটা বাকি দুটা ক্যালকুলেশন করলে কি হয়? এটা এটা টু প্লাস টু, তাই না? সবার ভিতর দিয়ে দুই দিয়ে ভাগ করে দাও।
X minus Y.
এটা আমাদের সমীকরণ। এই চ্যাপ্টারের মূল কাজই হচ্ছে সমীকরণ বের করা, বুঝছো? সরলরেখা সমীকরণ কিভাবে বের করতে হয় সেটা নিয়ে কাজ করছে এখানে। এখানে কি আমাদের সমীকরণ চাইছে? হ্যাঁ, ও দেখাইতে বলছে, ওইটাই চলে আসছে, তাই না?
ওই যে ওইটাই।
এটা আমরা লিখতেছি শোড। বুঝছি না বুঝিনি? তাহলে চারের বাকিগুলো করে ফেলবা, পাঁচের দুই।